ইসলামের নির্দেশিত রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি। ইসলামকে চাপিয়ে দেওয়া যেমন আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন, তেমন ভাবে ইসলামের নামে রাজনৈতিক দল হলে ইসলামের নাম ছিনতাই হয়, ইসলামের নাম কুক্ষিগত হয়, ইসলামের নামে দলীয় মতবাদ কায়েম হয় এবং আসল ইসলাম কবরস্থ হয়, কবরস্থ আসল ইসলামের দাফন কাফন হয়। কারণ ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে ইসলাম হিসেবে চালিয়ে দেয়, সেটা ইসলাম হবে এমন কোনো গ্যারান্টি নাই। আর আসল ইসলামকে চাপিয়ে দিতে হয় না। আসল ইসলাম তুলে ধরার পদ্ধতি বন্দুক নয়, আইন নয়, ক্ষমতা নয়, কি জ্ঞান আর ভালোবাসা। জ্ঞান, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানের সাথে সারা দুনিয়ার প্রতিটি মানুষের কাছে যে my ultimate destination is your heart, অর্থাৎ হৃদয়ে পৌঁছা, হৃদয়ে হৃদয়ে তার হৃদয়ে, তার ব্রেনে এবং তার হৃদয়ে পৌঁছা, সত্য কি মিথ্যা কি এটা পৌঁছিয়ে দেওয়া।